হাই গাইস, আমি এখন শেয়ার করবো। আমি ড্রয়িংটা দেখাইনি, আমার ড্রয়িং কমপ্লিট ছিল তো আমি বাইকটি করে নিয়েছি। আমার প্রচুর পরিমাণে জ্বর এসেছিলো বলেছিলাম। আমি সব একটু গুছিয়ে নিই, তারপরে তোমাদের সাথে আমার ড্রয়িংগুলো শেয়ার করবো, যে ড্রয়িংগুলো আমি করেছি। আর একটা ড্রয়িং তো প্রচুর খারাপ, আমি সেটা আগে থেকেই বলে দিয়েছি। চলো এবার দেখাই। তো চলো একটু অফ করে আসি, আমি একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে তোমাদের সাথে ড্রয়িং দেখাবো। তো চলো গাইজ, আমি ফার্স্ট ড্রয়িং নিয়ে চলে এসেছি। আমি ব্যাক ক্যামেরা করে নিয়েছি। চলো আমি ফ্রেশ হয়ে নিয়েছি। তো ফার্স্ট ড্রয়িং হচ্ছে আমার এইটা, যেটা আমি ফার্স্ট ড্রয়িং ক্লাসে স্কুলে করেছিলাম। এই ড্রয়িংটা এই যে দেখো কত সুন্দর। এটা আমার ফার্স্ট, এটা আমি হাতে ব্লেন্ড ব্লেন্ড করে দিয়েছি। আর এটা মাশম্যালো, মাশমেলু, মাশমেলো না মেশমেলু বলে সেটা আমি জানি না, মাশমেলো সেটা আমি জানি। মাশরুম, সরি মাশরুম, মাশমেলো বলে না, সরি মাশরুম এটাকে বলে। বেশিরভাগ একটু হোয়াইট হয়, কিন্তু আমি রেড করেছি, রেড কালারটা বেশি হাতে ছিল। এটা রেড, এটা তো টমেটো সবাই জানো সবাই, এইটা টমেটো না, এইটা টমেটো। তো নেক্সট ড্রয়িং দেখাই চলো। নেক্সট ড্রয়িং তারপরে কি আছে, নেক্সট ড্রয়িং তো আছে নাকি জানি না আমার। হ্যাঁ, নেক্সট ড্রয়িং অনেকগুলো আছে, চলো তোমাদের ঘুরে ঘুরিয়ে দেখাচ্ছি। নেক্সট ড্রয়িং হচ্ছে এইটাই যে প্যারেট। প্যারেট এখানে ছবি দেওয়া আছে, এই ছবিটা দেখে আমি যতটা পেরেছি সেম কালারিং করতে পারবো না। এটা ডিপ গ্রিনের মতো তোমাদের লাগছে ভিডিওতে, কিন্তু এটা লাইট গ্রিন হিসেবে দিয়েছে। তোতা পাখি। আর এটা পিকাচু, পিকাচু এটা। নেক্সট তারপরে ফোর্থ ড্রয়িং, তারপরে ড্রয়িং হচ্ছে এটা। এটা আমি কেচ পেন দিয়ে করেছি, তো তাই বিচ্ছিরি হয়েছে প্রচুর পরিমাণে। এখান থেকে সুন্দর লাগছে, কিন্তু বিচ্ছিরি তো লাগছে সামনে দিক দিয়ে না গাইস। এইটা আমি করেছি, এটা একটা কি এটা আমি জানি না, এটা একটা ফেয়ার ডল, ফেয়ার ডল একটা ওটা লেখা আছে না ফেয়ার, এখানটা করে ফেয়ার লেখা আছে। এটা আমি আমার জ্বরের সময় বসে বসে করেছি। আমি কি কালার করবো মাথায় আসেনি, তো আমি এই কালারটা করেছি, কারণ আমার কাছে ব্রাশ পেন ছিল না। আর এখানেও একটা পিকচার দেওয়া আছে, এই পিকচারটা দেখে আমি ড্রয়িং করেছি পেন্সিল কালার দিয়ে। ঠিক আছে, স্নো হোয়াইট হয়েছে এটা। এইটা একটু সূর্যর মেঘ রকম টাইপের কাজ। আমি একটু সরাচ্ছি।